আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো সৌদি আরবের ইট। সৌদি আরবের ইট দেখতে কেমন এবং কত বড়। এইগুলো হচ্ছে ইট। সৌদি আরবে এগুলোকে বলা হয় ব্লক। এই ব্লক কী দিয়ে তৈরি এবং এই ব্লক দিয়ে কী কাজ করা হয় আজকে আপনাদেরকে তা জানাবো ইনশাআল্লাহ। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। এই যে দেখুন সৌদি আরবের ইট দেখতে কেমন। এগুলোকে অবশ্য ব্লক বলা হয়। এই ব্লকগুলো তৈরি করা হয় পাথর দিয়ে এবং সিমেন্ট থাকে। এই যে দেখুন কি সুন্দর একটা ব্লক, এক দুই তিন, এরকম তিনটা ছিদ্র থাকে একটা ব্লকে, অনেক মজবুত। সুবহানাল্লাহ। সৌদি আরবে বিল্ডিং বানানোর কাজে, তারপর দেয়াল দেওয়ার কাজে এবং আরও বিভিন্ন কাজে এই ব্লকগুলো ব্যবহার করা হয়। আমাদের দেশে বিল্ডিং করার ক্ষেত্রে ইট ব্যবহার করা হয়, একইভাবে সৌদি আরবেও ইট ব্যবহার করা হয়। আমাদের দেশে এরকম ইট ব্যবহার করা হয় না, আমাদের দেশে ব্যবহার করা হয় অন্যরকম।
আপনারা এই ইটটাকে লক্ষ্য করুন, দেখুন এটা কেমন ডিজাইনের, এক দুই তিন, তিনটা গর্ত। তারপর এই যে দেখুন এই সাইডটা দিয়ে সমান, তারপর নিচের সাইডটাও সমান। সৌদি আরবের ইট কতটা চওড়া দেখুন একবার, আমাদের দেশের একটা দুইটা ইটের সমান। তারপর আপনাদেরকে যদি এই অংশটা দেখাই, এই যে দেখুন এখানে আছে এক দুই তিনটি গর্ত, এটা একটা ডিজাইন।
সৌদি আরবের বিল্ডিং করার ক্ষেত্রে অথবা দেয়াল দেওয়ার ক্ষেত্রে বা যে কোনো কাজে এই ইটগুলোকে ব্যবহার করা হয়।
ব্লকগুলো কি দিয়ে তৈরি? ব্লকগুলো মূলত পাথর এবং সিমেন্টের তৈরি। এই যে দেখুন এগুলো হচ্ছে পাথরের কণা,
আর সাথে দেওয়া হয়েছে সিমেন্ট। এই যে দেখুন সিমেন্ট দিয়ে এগুলো জোড়া লাগানো হয়েছে। ব্লকগুলো মূলত সিমেন্ট এবং পাথর দিয়েই তৈরি করা হয়। এই যে দেখুন কি সুন্দর ফিনিশিং এবং সুন্দর ডিজাইন। আমাদের দেশের ইটের কালার একরকম এবং সাইজও ছোট। এই দেশের ইটের কালার আরেক রকম, সাইজ অনেক বড়। আমাদের দেশের ইটগুলো তৈরি করা হয় মাটি দিয়ে, আর এই দেশের ইটগুলো তৈরি করা হয় সিমেন্ট ও পাথর দিয়ে। ইটগুলোকে দেখতে অনেক নর্মাল মনে হয়, কিন্তু এটা আসলে নর্মাল না, অনেক হার্ড, আপনার সহজে ভাঙবে না এবং আপনি ভাঙতেও পারবেন না। এটা খুবই মজবুত।
আমাদের দেশের ইটের ফিনিশিং হচ্ছে একেবারে প্লেন, কিন্তু এদেশেরটা হচ্ছে এই যে দেখুন পাথর।
সৌদি আরবে ভূমিকম্প হয় না এবং আমাদের দেশের মতো ঘূর্ণিঝড় ও সিডর এদেশে হয় না আলহামদুলিল্লাহ, যার কারণে এই দেশে এইরকম ইট বানানো হয়। আপনারা যখন সৌদি আরবে আসবেন বিল্ডিং তৈরির ক্ষেত্রে এই ইটগুলো দেখতে পাবেন।